ইউটিউবে আর ফেসবুকে আমি খুব বেশি ঢুকি না ঢুকে দেখলাম যে একজন বলছে যে বিশ্ব ইস্তমে গেলে নাকি ইমান নষ্ট হয়ে যাবে তো কি বলবো বলার মতো তো আসলে ভাষা থাকে না আমার কাছে মনে হয় এই মানুষগুলো মানসিকভাবে অসুস্থ আমার কাছে এতটুকু মনে হয় মানসিকভাবে সুস্থ কোনো মানুষ এ ধরনের কোনো মন্তব্য করতে পারে এটা আমার বিশ্বাস হয় তো সামনে ইস্তেমা আছে এই তো কয়দিন পরেই আমি আমি রিকোয়েস্ট করব সবাইকে যে আপনারা ওলামা ক্যারামের সাথে যেভাবে সফর করেন সেভাবে সফর করে ইসলামের অংশ নেবেন ইশার এখানে সারাদিন ব্যাপী বয়ান হবে আমরা কেন এখানে যাব এখানে যাব এই কারণে যে ইমানের রিচার্জ করতে হয় ইমান কি করতে হয় রিচার্জ করতে হয় যদি আজকে সারাদিনে আমি কোরআনের একপাড়া না পড়তাম বিষ্ঠা পৃষ্ঠা হাদিস না পড়তাম একটা ইসলামিক বই না পড়তাম আজকে হয়তো আমার ইমানটা একটু কম থাক যখন পড়াশোনা করবেন ইমানটা একটু বাড়বে ফজিলতের কথা জানবেন আমল করতে আগ্রহ জন্মাবে গুনার কথা শুনবেন পাপ থেকে বেঁচে থাকার আগ্রহ জন্মাবে আলেমকে দেখবেন যে হ্যাঁ মার্শাল্লাহ তিনি কত সুন্দর করে রজু করেন কত সুন্দর করে নামাজ পড়েন দেখলে আপনি শিখতে পারবেন যখন দেখবেন একটা আধ্যাত্মিক পরিবেশ সবাই আমল করছে আপনার আমল করতে ইচ্ছা করবে এভাবেই তো আস্তে আস্তে মানুষ পবিত্রতা অর্জন করে পরিশুদ্ধতা অর্জন করে একা এক এক করতে পারে অতএব এই ঐক্যবদ্ধ যে মিলনায়তন দিনের ক্ষেত্রে এই মিলনায়তনগুলোর ক্ষেত্রে আমাদের সবাইকে অংশগ্রহণ করার চেষ্টা করতে হবে আল্লাহ না আমি আর এই ধরনের অনলাইনের বিভ্রান্তির ফাঁদে পড়বেন আমি একটা রিকোয়েস্ট করি অনলাইন সব সময় ভালো কিছু দেয় না অনলাইন অনেক ক্ষেত্রেই খারাপ শেখায় অনেক ক্ষেত্রে খারাপ শেখায় আপনি একটা মাসাল্লাহ জানতে চান ঢুকবেন দেখবেন অমুক যা বললো তমুকের বিরুদ্ধে আর এই যে ইউটিউবারদের কাজ তো আছে ওর তো ভিউজ বাড়ানো দরকার এমন সামলাইন দিতে হবে যাতে মানুষ দেখে অমুককে ধুয়ে দিলেন তমুক তমুককে ধুয়ে দিল মানে ডিটারজেন্ট পাউডার সবাই ধুয়ে দিচ্ছে একদম ঠিক আছে মানে এমন এমন সব টাইটেল বিকৃত রুচির মানসিকতা বিকৃত মানসিকতার মানুষ এবং আমি রিকোয়েস্ট করি ইউটিউবার থেকে আমি তো যারা অফিসিয়াল যে তোমাদেরকে পড়াশোনা করতে হবে আগে পড়াশোনা করতে কোন অংশটুকু মানুষকে শোনাতে হবে কোনটা শোনাতে হবে না এই যোগ্যতা তোমাকে অর্জন করতে হবে তো এমন কিছু মানুষকে বলা যাবে না যেটা শুনলে দিনের ক্ষতি হয়ে যায় কোন কোনো ক্ষেত্রে একটা জিনিস হক হক হওয়ার পরেও পরিস্থিতির খাতিরে আমাদেরকে চুপ করে থাকতে হয় এরকম সিচুয়েশন আসে তো এটা তো আমাকে শিখতে হবে যে কখন কোনটা বলতে হবে কখন কোনটা বলা যাবে না কি প্রচার করতে হবে কি করা যাবে না অনলাইন সেকশনে গিয়ে মানুষকে বিক্ষিপ্ত করে দিয়েছে কেন অমুক যা তমুকের বিরুদ্ধে তমুক যা অমুকের বিরুদ্ধে অমুককে ধুয়ে দিলেন তমুক তমুক সাক্ষী ধুয়েন অমুক মানে মানুষের অনলাইন ঢুকলে দেখবেন বাংলাদেশে একজনও ভালো আলেম বক্তার কেউ নাই বা সবাইকে ধুয়ে রেখে দিয়েছে এখন কি করবা এখন তুমি দায়িত্ব নাও উম্মার ইউটিউবে আর ফেসবুকিং বাদ দিয়ে তুমি এখন উম্মার দায়িত্ব নাও আমরা আলেম আলমা যারা সবাই সরে যাই তোমরা আলেম হয়ে দায়িত্ব নাও এখন তোমরা উম্মাকে নেতৃত্ব দাও সবাই তো খারাপ যে আলে যে কোনো আলেমের নাম দেন আমাকে দেখবেন তার বিরুদ্ধে দশটা অভিযোগ ইউটিউবে পাওয়া যাবে দশটা অভিযোগ ফেসবুকে পাওয়া যাবে তো ভালোটাকে থাকলো এখানে কেউ ভালো আছে তাহলে সবাই সরে যাই আমরা আলেম ওলামা যারা আছেন ওরাই ওরাই দায়িত্ব নেয় ওরাই বক্তব্য থাকে ওরাই বয়ান করুক বই লিখুক দেখেন বাংলাদেশে একটা খুব নিম্ন মানসিকতার চর্চা হচ্ছে নিজে মানুষের দোষ ধরতে বেশি ব্যস্ত নিজে কিন্তু আলেম হবে না নিজে কষ্ট করে পড়াশোনা করে আলেম হয়ে এসে বক্তব্য দাও নিজে কষ্ট করে পড়াশোনা করে আলেম হয়ে একটা বই লিখো নিজে একটা মাদ্রাসা করো একটা স্কুল করো একটা প্রতিষ্ঠান করো হাফেজদেরকে পড়ো নিজে কি করতেছ তুমি তুমি তো মানুষের ভুল নিয়ে ব্যস্ত নিজে করতেছোটা কি আর কোন কাজটা করলে উম্মার ভেতর থেকে খেদমত হবে আর কোন কাজটা এখন করা যাবে না এই বোঝার যোগ্যতাও তো তোমার অর্জন হয় না কোনো কোনো ক্ষেত্রে দেখা যায় যে কোরআন বিশুদ্ধ করে তেলাওয়ারটুকু করতে জানে না এইসব মাহফিলের মঞ্চে বসে বসে বয়ান করতেছে মানুষ শুধু বয়ান না বয়ান করলে একটা কথা ছিল ঠিক আছে একসময় শিখে নিবে বলতাম বয়ান না এখানে বসে বসে রীতিমতো আলেমন আমাদেরকে মুফতিদেরকে বাহাসের জন্য ডাকা হচ্ছে বাহাসের জন্য ডাকা হচ্ছে যে ব্যক্তি ডাকছে সে কোরআনও তেলেওয়াত করতে পারে একটা তেলবাত করতে দশটা ভুল করে বসে না বিশ্বাস করছেন না এগুলো দেখছি আপনারা তো হয়তো সব বাইরের চোখ দিয়ে দেখেন কিছু কিছু মানুষ ভিতরের চোখ দিয়ে দেখে ভিতরের চোখ দিয়ে আমরা যা দেখছি না উম্মার অবস্থা ভালো না উম্মার প্রচুর বড় বড় আলেম দরকার শায়েখ দরকার আমাদের হাফেজ দরকার আমাদের লেখক দরকার আমাদের সাংস্কৃতিক অঙ্গন দরকার আমাদের স্বতন্ত্র মিডিয়া দরকার অর্থনৈতিক ভিত্তি শক্ত করা দরকার পলিটিশিয়ানদের সাথে আমাদের হৃদতা ভালোবাসা বন্ধন বাড়ানো দরকার আর আমাদের সর্ব সেক্টরে কাজের দরকার আছে এখন যা হচ্ছে বিক্ষিপ্ত খালি একে অপরের গীবদ সমালোচনা আসো উমার কি হবে কে আগামী দশ বছর পর এই দেশের মাটিতে দেশকে নেতৃত্ব দিবে উম্মাকে নেতৃত্ব দিবে কে ভাববে এগুলো নিয়ে যুব সমাজের অধপতন কে ওদেরকে ফেরাবে মেয়েদের বেপরদমি বাড়ছে কে ফেরাবে এখনকার মানুষ ইসলামটাকে আধুনিকভাবে উপস্থাপিত করতে চায় কে উপস্থাপন করে শোনাবে এখনকার বিশ্বে কোরআনসুন্দাকে হাতে নিয়ে চ্যালেঞ্জ করতে হলে আপনাকে বড় বড় সেক্টর নিয়ন্ত্রণ করতে হবে কে আমাদেরকে নিয়ন্ত্রণ করা শেখাবে কয়টা মিডিয়া আমাদের হাতে আছে কয়টা আমাদের অর্থনৈতিক ফাইন্যান্সের সেক্টর আমাদের হাতে আছে হ্যাঁ মানে আমরা আসলে কোন লেভেলে আছি কোন লেভেলে যেতে চাই এটা ফিক্স করতে হবে এটা ওমর রদিয়াল্লাহ যুগ নয় অতএব প্রিয় ভাইরা আমার ক্ষুদ্র জ্ঞানে নসিহত এবং আমি বলছি না আমার কথাই চূড়ান্ত আমি বলছি না যে আমার কথা মানতেই হবে আপনাকে আপনি আমার চেয়ে ভালো বুঝতে পারেন আরও ভালো জ্ঞানের অধিকারী হতে পারেন এবং আপনি আমার দ্বারা আরও বড় বড়ো খেদমত করতে পারেন তবে আমার কাছে মনে হয় সর্বপ্রথম আমাদের প্রয়োজন এখন জ্ঞানের বিপ্লব আমাদের সবাইকে এখন কনস্ট্রাকটিভ সিলেবাস পড়াশোনা করে জ্ঞানের বিপ্লব বা জ্ঞানের চর্চা করতে হবে সবার আগে যত বেশি জ্ঞান অর্জন করবো ইনশাল্লাহ আগামীতে উম্মার জন্য তত ভালো হবে ইনশাল্লাহ এক নাম্বার দুই নাম্বার আমাদের সবার উচিত ঐক্যবদ্ধ হওয়ার চেষ্টা করা আকাশে বিভক্তি বন্ধ করা যারা বিভক্তি সৃষ্টি করছে এদেরকে সামাজিকভাবে বয়কট করতে হবে না হলে আপনি আগামী দিনে একটা বিভক্ত বিচ্ছিন্ন ছিন্ন ভিন্ন জাতি পাবেন ঐক্যবদ্ধ করতে পারবেন আমাদের ছেলেমেয়েরা এসে আমাদেরকে অভিশাপ দিবে কি করে গেছো তোমরা আমাদের ছেলেমেয়েরা এসে আমাদেরকে অভিশাপ দিবে কি করলা তোমরা দিনের জন্য আব্বা কি করছো আম্মা কি করছো ভাই আজকে উম্মাকে এই অবস্থায় নিয়ে এসে রাখছো দেখেন এক সময় আমাদের ছেলেমেয়েরা আমাদেরকে আঙ্গুল তুলে কথা বলবে ছোটো ছোটোরা ছোটরা কথা বলবে কি করলেন কি হলো কেন কেন আলেম আলেমে দ্বন্দ্ব কেন কেন বক্তায় বক্তায় দ্বন্দ্ব কেন কেন ইসলামিক দুটো সংগঠনের মধ্যে দ্বন্দ্ব হবে কেন মুসলিম ভাই ভাই এক মুসলিম ভাই আরেক এক মসজিদে যাবে না ও আমার মসজিদে আসবে না কেন হবে এমন কেন এক কেবলা এক কোরআন এক হারাসুল এক হাদিস সব কিছু এক তারপরেও কেন এমন হবে উত্তর তো খুঁজতে হবে প্রথম কথা জ্ঞানের চর্চা হচ্ছে না পরিপূর্ণ দ্বিতীয় কথা হচ্ছে আমরা সাম্প্রদায়িক চিন্তা করছি আমাদের হৃদয়টাকে বড় করা দরকার মুসলিম ভাইদের ভালোগুলো নেওয়া দরকার খারাপটা ছেড়ে দেওয়া দরকার মুসলিম ভাইদের ভালোগুলো নেওয়া দরকার খারাপটা ছেড়ে দেওয়া দরকার খারাপের চর্চা বন্ধ করে ভালো চর্চা শুরু করে কার মধ্যে কি ভালো আছে ওটা খোঁজার চেষ্টা করে কার মধ্যে কি খারাপ আছে ওটা খুঁজতে গেলে একটা ভালো মানুষ পাবেন না এখন আপনি সবে বরাতের পনেরোই সাবান এটা একটা মৌসুম এরকম করে আমলের কিছু মৌসুম আছে কি আছে সিজন আছে সবচেয়ে সবচেয়ে সেরা সিজনটা হচ্ছে রমাদান আমরা এখন সাবান মাসে আছি কোন মাসে নবিস্লাম সাবান রজব এগুলোর চাঁদ দেখলে একটা দোয়া পড়তেন তিনি বলতেন আল্লাহ লেনা আমার সাথে বলেন আল্লাহ ব্যারিকা ফি রজবিনা ওয়া ফি শাহিনা রমাদা অর্থ হচ্ছে হে আল্লাহ আপনি আমাদের রজব মাসে বরকত দিন এবং সাবান মাসে বরকত দিন এবং আমাদেরকে রমাদানে পৌঁছে দিন